হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার চ্যানেল A R U টিভিতে। আশা করি সবাই ভালো আছো। আজ সকালটাই একটা দুঃসংবাদ দিয়ে শুরু হয়েছে প্রত্যেকটা সাকিবিয়ানদের জন্য। আমি সাকিবিয়ান নই, আগেই বললাম, বাট প্রত্যেকটা সাকিবিয়ানের জন্য একটা দুঃস্বপ্নের রাত মানে দিন হিসেবে শুরু হয়েছে আজকের দিন। পাইরেসি হয়ে গেছে বরবাদের, সরি তাণ্ডবের এইচডি লিঙ্ক। হ্যাঁ ভাই, এটা কি হচ্ছে? এর আগে বরবাদের ক্ষেত্রে হলো, আজ তাণ্ডবের ক্ষেত্রে। বরবাদের ক্ষেত্রে মাসখানিকের মধ্যে হয়েছিল, যেটা তাও মেনে নেওয়া যায়, মাসখানিক পরে একটা মিনিমাম ব্যবসা করার পরে হয়েছে। বাট তাণ্ডবের ক্ষেত্রে কি হচ্ছে ভাই? তাণ্ডবের ক্ষেত্রে ভাই দশ দিন পনেরো দিন হয়ে পারলো না, তার আগেই এই এই ঝামেলা। ভাই এটা আমার কারা করছে সেটা খুঁজে বের করা উচিত। এই যে একটা সিনেমার ক্ষেত্রে মেনে নেওয়া যায় বিষয়টা, যে কোনো কারণে হয়ে গেছে, বাট বারবার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে হবে, এটা তো ভাই তার মানে তো পরের সিনেমা যে সেটাকে সেটাও হওয়ার চান্স আছে। তাণ্ডবের পরে সাকিবের যে সিনেমা সেটাও হয়তো হবে। এটা এখনই ব্যবস্থা নেওয়া উচিত, এটার পেছনে কারা আছে সেটা বের করে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত তাদের বিরুদ্ধে। প্রত্যেকজনকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। তো আর কিভাবে লিক হলো ভাই? আমার মনে হচ্ছে এটা হয়তো প্রডিউসার অফিসের কোনো কর্মী লিক করে দিয়েছে, অথবা হল মালিক কর্তৃপক্ষ থেকে কোনো কর্মী লিক করে দিয়েছে। কারণ এইচডি প্রিন্ট বাই লিক হওয়া কি ওই দুজনের কাছেই থাকে, হল মালিকদের কাছে থাকে না প্রডিউসারদের কাছে থাকে। এই দুজনের মানে এই দু জায়গা থেকে লিক ছাড়া আর কোনো জায়গা থেকে লিক হওয়ার সম্ভাবনা আমার মনে হয় না আছে। তো এটা ভাই খুবই দুঃখজনক, বিশেষ করে সাকিবিয়ানদের ক্ষেত্রে পুরো বিষয়টা অত্যন্ত দুঃখজনক। এবং আমি বলবো ভাই, পাইরেসিকে সাপোর্ট করো না, বাংলা সিনেমার পাশে দাঁড়াও, বাংলাদেশের ঢালিউডের পাশে দাঁড়াও, ওপার বাংলার সিনেমার পাশে দাঁড়াও ভাই। এগুলো পাইরেসি দেখো না ভাই, বাংলা সিনেমা তুমি পাইরেসি দেখছো কেন? অন্য সিনেমা মানলাম দেখতে পারো, তোমার ইচ্ছা। বলিউডের সিনেমা আমাদের এখানে আসে না, তোমার ইচ্ছা তুমি দেখতে পারো। বাট বাংলা সিনেমা তো ভাই তুমি কয় পা হাঁটলেই তুমি হলে গিয়ে দেখতে পারো, হয়তো একশোটা টাকা নেবে বা দেড়শো টাকা নেবে, সেই সেই টিকিটটা কেটে দেখো না, কত কিছুই তো করো।
কত কিছুই তো করো এত টাকা দিয়ে, তাই সিনেমা একটু টাকা খরচ করলে সমস্যা কি? দেখতে হলে ওখান থেকে দেখো, নাহলে ওটিটির জন্য অপেক্ষা করো, পাইরেসি করে দেখো না। আর আমিও পাইরেসি করে দেখছি না, পাইরেসি করে দেখলে রিভিউ চলে আসবে। এটা এখন না, আমি ওটিটিতে আসার জন্য অপেক্ষা করছি। ওটিটিতে আসলে, অনলাইনে আসলে তারপর আমি দেখব। এবং পাইরেসির পক্ষে আমি নই। তো যারা পাইরেসি করছে তাদের বলবো এসব করো না, তুমি একটা সিনেমার ব্যবসার ক্ষতি করতে পারো না। হ্যাঁ, যে সিনেমাটা হয়তো একশো কোটি, যে সিনেমার মধ্য থেকে বাংলা সিনেমা একশো কোটির ক্লাবে যাওয়ার স্বপ্ন দেখছে, তুমি সেই স্বপ্নকে দমন করার জন্য, যে সেই স্বপ্নকে ধ্বংস করার জন্য তুমি যে hd print লিক করে দেবে, এসব ভাই ভালো না। আজকে একটা তান্ডব যদি একশো কোটি করে, সেটা বাংলা সিনেমারই লাভ, সেটা সবার লাভ, বাংলাদেশের জিডিপিরও লাভ, হ্যাঁ সব দিক থেকে লাভ। তো এসব করো না, বাংলাদেশের জিডিপির ক্ষতি করো না, বিশেষ করে Shakib khan বা তার সঙ্গে প্রডিউসার যারা আছে তাদের ক্ষতি করো না। আমি জানি কোনো একটা মহল থেকে এগুলো করা হচ্ছে, যারা সাকিবের ক্ষতি চায়, সাকিবের চায় না যে তারা সাকিবের ছবি একশো কোটি করুক, ভবিষ্যতে দুশো কোটি করুক, এগুলো চায় না। তাহলে তো পরপর দুটো ছবি এরকম করতো না, এরকম করতো না। বরবাদের ক্ষেত্রে হয়েছে, মানলাম বরবাদ একটা ছবির ক্ষেত্রে হয়েছে, হতেই পারে, অনেক সিকান্দারের ক্ষেত্রেও হয়েছিল সাল সালমান খানের। তো ভাই তা বলে পরপর দুটো ছবি কিভাবে হয় ভাই? আমার তো এখন একটাই চাওয়া, যারা কর্মরত আছে, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা আছে এই তাণ্ডবের সাথে, তারা আইনগত ব্যবস্থা নিক এবং দোষীদের খুঁজে বের করে তাদের যথাযথ শাস্তি দিক, যে কারা করছে এগুলো। সাকিবের ক্ষেত্রে কেন, নিশো বা অন্যান্য ইনসাফও তো মুক্তি পেয়েছে, ইনসাফের ক্ষেত্রে তো হলো না, এর আগে তো দাগির ক্ষেত্রে হলো না, জঙ্গলির ক্ষেত্রে হলো না, সাকিবের ক্ষেত্রেই কেন? তো এটা একটা কি বলবো চক্রান্ত চলছে সাকিবের বিরুদ্ধে আমার মনে হয়। তো তোমাদের কি মনে হয় সেটা জানিও। আর পাইরেসি দেখো না, পাইরেসিকে সাপোর্ট করো না, আর বাংলা সিনেমার পাশে থাকো। আর বিভিন্ন সাউন্ড মাউন্ড আসলে ক্ষমা করে দিও, বাইরের সাউন্ড। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর কেমন লাগলো আর ভিডিওটা পুরো দেখো, অনুরোধ রইল। তো আজকের মতো tata, bye bye, good bye.